আমরা আমাদের খবরের চ্যানেলে খবর দেখিয়েছিলাম দুদিন আগে যে ড্রাইভিং শিখতে হলে আসতে হবে রঘুনাথপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের গার্লস স্কুল রোড। যেই আমরা লাইভ করেছিলাম সেই লাইভের জেরেই খবর, আমাদের খবরের জেরে তড়িঘড়ি সেই রাস্তা মেরামতের কাজ শুরু হলো এবং যেটুকু শুনলাম যে আজ থেকে কাজ শুরু হলো, কারণ কিছুটা অংশ ঢালাই এবং কিছুটা অংশ পিচ পিচের বিষয় রয়েছে। সেই বিষয়ে ঘটনাস্থলে দেখতে পাচ্ছি রঘুনাথপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও রঘুনাথপুর পৌরসভার চেয়ার এই ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন। আমরা শুধু এক নম্বর ওয়ার্ড নয়, যেখানে আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট খারাপ সেইখানেই আমরা যাচ্ছি এবং যে পরে রাস্তার যে দুরবস্থা, যে খাল রোপ রয়েছে সেটা নিয়ে তুলে ধরছি যাতে কাজ যাতে হয়। কারণ আপনারা জানেন যে এই গার্লস স্কুল রাস্তা শুধু এক নম্বর ওয়ার্ডের জন্য নয়, সমস্ত ওয়ার্ডের জন্য এবং এই আশেপাশে গ্রামবাসীদের জন্য এই রাস্তার কিন্তু বিশেষ এক ভূমিকা রেখেছে। কারণ এই রোড দিয়ে রয়েছে রঘুনাথপুর গার্লস হাই স্কুল, যেখানে হাজারেরও উপরও ছাত্রছাত্রীরা এম এম স্কুল যাতায়াত করে। আমরা দেখেছি কিছুদিন ধরে একদম বেহাল অবস্থায় ছিল, কারণ আমরা ভাবতেই অবাক লাগছিল যে আমরা রঘুনাথপুর টাউনে বসবাস করছি, মনে হচ্ছিল যে গ্রামের কোথাও একদম বসবাস করছি, এমনটাই অবস্থা ছিল। তো যাই হোক, আমাদের খবরের জেরে আমাদেরকে সঙ্গে সেদিন কাউন্সিলর ফোনিংয়ে ছিল, সেই সেই কাউন্সিলর কথা দিয়েছিলেন যে আমি বৃষ্টি বৃষ্টি ছাড়লেই আমি এটা মেরামত বা কাজ শুরু করব। সেই কথা মতো কিন্তু কাজ তারা শুরু করেছেন। ঘটনাস্থলে এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ইঞ্জিনিয়ার নিজেও আছেন এবং যিনি ঠিকাদার তার প্রতিনিধি রয়েছেন। দেখতেই পাচ্ছেন এই অবস্থা, বেহাল অবস্থা ছিল। হিলাকালী মন্দির থেকে হারুগড়ের যে ঘরের শেষ অবধি রাস্তা একেবারে বেহাল ছিল। এখন কিন্তু ড্রেসিং করার পর অনেকটাই সুবিধা হয়েছে, কারণ আমরা দেখেছি চোখের সামনেই অনেক টোটো পাল্টি খেয়ে গেছিলো, অনেক স্কুলের মেয়ে উল্টে গেছিলো, তাদের জামা প্যান্ট নষ্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন মানে সত্যি এলাকাবাসীদের একটু রাগ।
তো বছর তিন কি বছর পাঁচও চলতে পারে। এই সময়তেই তো হয়েছে, আগে কই হইলে আরো দশ বছর। যা যা যা, ঠিক আছে করে দিচ্ছি, এই সপ্তাহে ঢালাই করে দিচ্ছি।
যখন দুদিন আগে আমরা একটা লাইভ দেখিয়েছিলাম, আপনাকে ফোনিংয়ে নিয়েছিলাম, ফোনে নিয়েছিলাম, আপনি কথা দিয়েছিলেন যে বৃষ্টি ছাড়লেই আমরা কাজ শুরু করব। তো কাজ আপনি শুরু করেছেন, এটা কি এখন আপাতত ড্রেসিং কাজ না কি কাজ এটা?
না না, এরপরে আমাদের ঢালাইয়ের কাজ শুরু হবে। মানে এইটা ড্রেসিং করে পরে যতটুকু লেভেলিং হয় সেটা তো ইঞ্জিনিয়ার দেখবে এবং যে এজেন্সি পেয়েছে সেটা দেখবে, এটা তো ইঞ্জিনিয়ার দপ্তরের কাজ।
হুম হুম
দেখুন, আমরা আমাদের প্রথমে যেটা সমস্যা শুরু হয়েছিল, আপনার জল জমছিল বা বিভিন্নভাবে উঁচু নিচুর ফলে মানুষের বিভিন্ন অসুবিধা হচ্ছিল, তো সেইটা যাতে এমার্জেন্সি ভিত্তিক না হয়, তো আজকে আমরা প্রথমে লেভেলিংটা করে পরে একটা তো রোডের তো লেভেলিং দরকার, তো সেই লেভেলিংটা হচ্ছে।
হুম
লেভেলিংয়ের পরে আমাদের ঢালাইয়ের কাজ শুরু হতে চলেছে। আমাদের বৃষ্টিটা একটু ওয়েদারটা ঠিক হয়ে গেলে আমরা ঢালাইটা করে দেবো, ঢালাইয়ের পরে পিচটা শুরু হবে।
হ্যাঁ, পুজোর আগে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর পর থেকে পিচের কাজ শুরু হয়ে যাবে, কারণ অলরেডি অনেক ওয়ার্ক অর্ডার উনি পেয়েছেন, আমি সেদিনকেও বলেছি।
ঠিক,
এবং ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে যে ভারী বৃষ্টিতে দেখুন পিচের কাজ হয় না, যাতে কাজটা ভালো হয়, যাতে এটা লাস্টিং করে, সেটাই আমরা দেখব। এবং প্রথমত আজকে লেভেলিং দিয়ে শুরু হলো, লেভেলিং করার পরে আমাদের এরপর ঢালাইটা হবে। যতটুকু পোর্শন আমাদের খারাপ জায়গা আছে ওটা ঢালাইয়ের শিডিউল আছে, তারপরে আপনার পিচ আছে। তো আমাদের পিচটা আগে আগে ঢালাইটা হবে, তারপরে পিচটা হবে।
ধন্যবাদ। আমরা রঘুনাথপুর এক পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কথা বললাম, উনি যেমনটা বলেছিলেন তেমনভাবে শুরু করেছেন। আমরা পেয়েছি রঘুনাথপুর পৌরসভার ইঞ্জিনিয়ার, সিভিলের ইঞ্জিনিয়ার। আপনি তো রঘুনাথপুর এক নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা, আপনার পাশেই বাড়ি, আপনিও আমার সাথে সাথে আপনিও ভুক্তভোগী হয়েছেন। কি বলবেন এই রাস্তা নিয়ে, কীভাবে কাজ চলছে, শুরু হলো না আজকের মতন?
আমরা ওয়ার্ক অর্ডার দিয়েছি কন্ট্রাক্টরকে, কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির জন্য তো আমরা পিচ রোডের কাজ তো হয় না বৃষ্টিতে, সেই জন্য আমরা একটু আবহাওয়া দপ্তরে দেখে নিলাম। আশা করি আমরা বৃষ্টি বিশ্বকর্মা পুজোর পর থেকে আমরা কাজ চালু করে দেবো এবং দুর্গা পুজোর আগে আমরা কমপ্লিট করে দেবো।
যদি বৃষ্টি না হয় তাহলে কাজ রানিং চলবে,
হ্যাঁ, বৃষ্টি না হলে কাজ রানিং চলবে, কিন্তু আমার মনে হয় এখন এক দুদিন আবার বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু তার মধ্যে আমরা কাজ চালু রেখেছি। আমরা লেভেলিং করে রোলিং করে জায়গাটা পুরো কম্প্যাকশন করে নিচ্ছি এবং আমাদের একটু বৃষ্টি একটু আবহাওয়া দপ্তরে দেখে নিয়ে তারপরে আমরা কাজ চালু করব।
মানে এটা নিশ্চিত যে দুর্গাপূজার আগে কমপ্লিট হবে?
Obviously two hundred percent sure.
কেন আপনি তো দেখেছেন যে শত শত গার্লস স্কুলের মেয়েরা যায় এবং অনেক সময় ঘটনা ঘটেছে, পড়ে গেছে অনেকে।
না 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 হুম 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 হুম
ঠিক আছে, আপনার পরিচয়,
আমার নাম শান্তনু চক্রবর্তী, আমি সার্ভিস ইঞ্জিনিয়ার, রঘুনাথপুর মিউনিসিপ্যালিটি।
কী দায়িত্বে আছেন? ধন্যবাদ।
যোগ শুনলেন, ইঞ্জিনিয়ারের মুখেও শুনলেন এবং আমাদের পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার মুখেও শুনলেন। যেহেতু ইঞ্জিনিয়ারের বাড়ি আমাদের এইখানেই পাশেই এবং সাথে সাথে আমাদের বাড়ি এখানে, আমাদের একই সবাইকেই ভুগতে হয়, ইচ্ছাকৃতভাবে নয়। সত্যি যে পিচের কাজ করতে গেলে ওয়েদারের পরিষ্কার অবশ্যই দরকার। যারা এই সম্বন্ধে তাদের আইডিয়া আছে তারা জানে, কারণ বৃষ্টিতে কাজ কখনোই ভালো হয় না। সেই কারণে হয়তো তাদের কাজ দেরি হয়েছে। এখন আপাতত যাতে চলতে ফিরতে অসুবিধা না হয় সেই কারণে ড্রেসিং করার পর রোলার চালাবে মনে হচ্ছে। এটা এটার উপর কি ড্রেসিং করার পর কি রোলার চলবে?
হ্যাঁ, এটা আমরা রোলারের কাল, আজকে তো পৌরসভায় ছুটি আছে জন্মাষ্টমীর জন্য, তো আগামীকাল দেখছি আমরা রোলারের ব্যবস্থা করে এটাকে প্রথমে বসাতে হবে ভালো করে, এটাকে প্যাকিং করে তারপরে আমাদের লেভেলিংটা করছি আমরা।
হ্যাঁ,
এটা লেভেলিংয়ের কাজটা শুরু হচ্ছে। একটা কাজ পিচ বা ঢালাই করার আগে তো আমাদেরকে রাস্তা লেভেলিংয়ের একটা কাজ শুরু হয়, স্টার্ট হয়, তো সেটাই আমাদের চলছে। এরপরে আগামী দিন থেকে আমাদের ওয়েদার ঠিক থাকলে আমাদের কাজ শুরু হয়ে যাবে। কারণ দেখুন, দীর্ঘদিন ধরে এটা মানুষের একটা প্রত্যাশা, এই গার্লস স্কুলের রোড যাতে ঠিক হয়। এটা আমার প্রথমে যখন নির্বাচনে আমি প্রার্থী হই তখনই মানুষের দাবি ছিল, তো সেই দাবি আমরা পূরণ করতে পারছি। আগামী কিছুদিনের মধ্যে মানুষ এটা ভালো রাস্তা পাবেন এবং সবাই যাতায়াত শুরু করবেন ভালোভাবে। আশা করি সকলেই ভালো থাকবেন।
একটা সবথেকে ভাইটাল বিষয়, এই রাস্তা যেখানে শেষ হচ্ছে মানে বন্ধুর মোড়, সেইখানে কিন্তু এক বেগ উঁচু মানে উঠতে হয়, চার চাকা এবং ছোটো টেম্পো গাড়ির ক্ষেত্রে খুবই অসুবিধা, বিপজ্জনক অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ উঁচু আছে। হুম হুম
সেটা যদি একটু লেভেলিং করা যায়।
ওইটাও আমরা ওইটাকে একটু স্লোপিং টাইপের করে আমরা আগের থেকে স্লোপিংয়ের ব্যবস্থা করব। আমার সমস্ত জিনিসই নজরে আছে। দেখুন, এটা তো একটা প্রসেস, অফিসিয়াল প্রসেস, এগুলো তো হঠাৎ করে কোনো জিনিস করা যায় না। কারণ এই পিচ ধরুন অনেক দিন আগে টেন্ডার হয়েছে, চারবার টেন্ডার ফেল হয়েছে, কেউ ড্রপিং করেনি কোনো এজেন্সি, তারপরে পাঁচবারের বেলাতে আপনার টেন্ডার প্রসেস শুরু হয়েছে, ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়েছে পৌরসভার থেকে আজ বিগত পনেরো দিন আগে। এরপর কাজ, কারণ পিচের ওয়েদারের উপরে পিচের কাজ শুরু হয়, এটা সবাই জানেন মোটামুটি। তো সেই ক্ষেত্রে আমরা একটু ওয়েদার ঠিক হয়ে গেলেই আমরা পিচের কাজ এবং ঢালাইয়ের কাজটা তো আমরা দেখছি দু চার দিনের মধ্যে বৃষ্টি যদি একটু ঠিকঠাক হয়ে যায় আমরা ঢালাইটাও আগে করে দেবো।
ধন্যবাদ। শুনলেন রঘুনাথপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রণব দেগড়িয়া, উনি বিস্তারিত বললেন। আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথ পুরুলিয়া জেলার রঘুনাথপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড বন্ধুর মোড় থেকে গার্লস স্কুল যে রোডটা একবারে বেহাল অবস্থা ছিল, সেই রোডটা আমরা দুদিন আগে খবর তুলে ধরেছিলাম। সেই রোডের এখন কাজ শুরু হয়েছে, ড্রেসিংয়ের কাজ চলছে। সেখানে ড্রেসিং করার পর, লেভেলিং করার পর জেসিবি রোলার চালিয়ে তারা এখন আপাতত কাজ চালাবে, কারণ বৃষ্টির ওয়েদার থাকলে রোডের কাজ সম্ভব নয়, এমনটাই জানালেন ইঞ্জিনিয়ার। যদি বৃষ্টি না হয় তো তাহলে কাজ রানিং চলবে, কারণ কিছুটা অংশ রয়েছে ঢালাই এবং কিছুটা অংশ হচ্ছে পিচ। পিচ যেহেতু বৃষ্টিতে হয় না, সেই কারণেই হয়তো তাদের এই বক্তব্য। তো যোগ যারা দেখছিলেন আমাদের লাইভ, তাদের আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
কার কাছে যাবো?
আমি।